What's up guys, it's JOY4FF, welcome back to another video. তো গাইস, আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছো আজকের ভিডিওতে আমরা কি করতে যাচ্ছি। গাইস, আমরা প্রথমে যে এনিমিটাকে দেখবো, প্রথম বা দ্বিতীয় যে এনিমিটাকে আমরা দেখবো তার সাথে প্রথমে টিম আপ করবো। টিম আপ করে তাকে আমরা যখন আমাদের নিজের হাতের মুঠোয় নিয়ে আসবো তারপরে তাকে আমরা গুলি করে মেরে ফেলবো। তো গাইস, আজকের ভিডিওর মেইন টপিকটাই হচ্ছে এনিমিদেরকে ধোকা দিয়ে মারার চ্যালেঞ্জ। চলো গাইস, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের অসাম ভিডিওটা। আর গাইস, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা যারা সাবস্ক্রাইব করছো বা করো না তারা অবশ্যই লাইকটা দিয়ে দিও। তো চলো শুরু করা যাক আজকের অসাম ভিডিও।
Vai sentar, vai sentar, vai sentar, sentar no
তো গাইস চলো, এনিমিদেরকে ধোকা দেওয়ার জন্য প্রথমে আমাদের মেয়ে ক্যারেক্টার নিতে হবে, যাতে অন্য এনিমিরা মনে করে যে আমি মেয়ে, আর খুব সহজেই অন্য এনিমি আমাদের সাথে টিম আপ করে ফেলে। তো চলো গাইস, প্রথমে আমরা মেয়ে ক্যারেক্টার নেই, সুন্দরী। চলো গাইস, আমাদের ক্যারেক্টার নেওয়া কিন্তু হয়ে গেছে, মোটামুটি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো চলো গাইস, আমাদের ম্যাচটা স্টার্ট করে দিই। গাইস, আমরা কিন্তু বিমান থেকে নেমে যাচ্ছি হচ্ছে ফ্যাক্টরিতে। দেখা যাক ফ্যাক্টরিতে কয়টা এনিমি নামে আর সেখান থেকে আমরা কার সাথে টিম আপ করে তাদেরকে ধোকা দিয়ে মেরে দিই। চলো গাইস, প্রায় কয়েকটা এনিমি কিন্তু নামছে, সাইডে কিন্তু একটা এনিমি নামছে, আমরা এই গান নিয়ে নিলাম। দেখা যাক ওর সাথে আমরা টিম আপ করবো প্রথমে, তারপরে ওকে আমরা, ও কিন্তু গান পায় নাই। দেখা যাক ও আমাদের সাথে টিম আপ করে কিনা। টিম আপ ছাড়া কিন্তু ওদেরকে আমরা মারতে পারবো না। তো দেখা যাক, আমরা কিন্তু উঠবাস করতেছি, ও কিন্তু টিম আপ করে ফেলছে। চলো গাইস, ওকে প্রথমে একটু লোভ দেখাই। এই সাইড এনিমি, এদিকে আও, এদিকে আও ভাই, এদিকে আও, এদিকে এদিকে ভাই যাও, ওই যে গান নেও নেও যাও। ও যখন যাবো এই যে যা ভাই মেয়েটা যা। আরে ভাই ধোকা, ও মনে হয় আমার বকা দিতেছে। চলো গাইস, ও কিন্তু উপরে থেকে নাইমা আমার হয়তো আমাদেরকে মেরে দিতে পারে। তো গাইস চলো এখান থেকে আমরা আগে ভাগি, নয় ও উপর থেকে নাইমা আমাদেরকে বাস দেবো। তো গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু আরেকটা নেমে আছে, ও কিন্তু সামনে লুট করতেছে, আমাদের কিন্তু দেখে নাই। তো চলো দেখি সামনে যাই, ও আমাদেরকে না মারলেই হয়। প্রথমে উঠবস করতেছি, দেখি সামনে যাই, ওর সাথে টিম আপ করতে হবো। ও আমাকে এখনো দেখে নাই। সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, মানে দুইটা এনিমি আছে। প্রথমে এর সাথে টিম আপ করি। ভাই টিম আপ করো, টিম আপ করো ভাই, হ্যালো হ্যালো ভাই। ও কিন্তু এখনো আমাদের দেখা নাই। চলো দেখি ওর সামনে যাই, উঠবস করতে করতে দেখা যাক ও আমাদের সাথে টিম আপ করে কিনা। হ্যাঁ গাইস দেখছে, দেখছে কিন্তু আমাদের সাথে। আরে ভাই মারো কেন, টিম আপ করছে মনে হয়। হ্যাঁ টিম আপ করছে, তাকে একটু মেডি করে নিই আমরা, তারপরে ওকে আমরা মারবো। ও কিন্তু মেডি করে দিচ্ছে। চলো গাইস, ওকে আমরা এখন উড়িয়ে দেবো। আরে ভাই, এবার কিন্তু আমরা ধোকা দিয়ে আরেকটা এনিমি মেরে ফেলছি, তার সাথে সাথে আমাদের কিল হয়ে গেছে কিন্তু দুইটা। চলো গাইস, উপরেও কিন্তু আরেকটা এনিমি আছে, ও হয়তো ছাদের উপরে। তো চলো গাইস, এগুলো ইগনোর করি, সামনের দিকে এগোনো যাক। গাইস মোটামুটি অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা কিন্তু পিকে চলে আসছি। এখানে একটা এনিমি আছে, এ কিন্তু উকুমে আছে, ওর সাথে আমরা টিম আপ করবো। দেখি উঠবস কর ভাই, টিম আপ করেন। ও কিন্তু এখনো দেখে নাই। চলো ওর সামনে যাই, দেখা যাক ও টিম আপ করে নাকি। দেখছি কিন্তু, আরে ভাই মারো কেন, টিম আপ করো, team up, team up, no kill, no kill, rank push. এই ও কিন্তু র্যাঙ্ক মানে কিন্তু টিম আপ করে ফেলছে। চলো দেখি একটু সামনে যাই, ওকে একটু লোভ দেখায়, তারপরে ওকে আমরা মারবো। ও কোথায় গেল? চলো গাইস, মোটামুটি কিন্তু ওকে অনেকটাই লুট নিতে দিছি, এখন কিন্তু আমরা ওকে মেরে দেবো। ভাই এদিকে আও, এদিকে আও, এটা নেও, এটা নেও, এটা নেও, এটা নেও। হ্যাঁ চলো তুমি সামনে দেশে চলে যাও। ভাই মরো মরো মরো। আরে ভাই কি রে, ওর এসপি কত? আরে ভাই কি রে ভাই, ওরাই তো মেরে দিছিল। চলো গাইস, নিচে কিন্তু আরেকটি এনিমি আছে, দেখা যাক, আমরা তার আগে হিল হয়ে নেই। চলো এখান থেকে ভাগি, এ মনে হয় ভালো প্লেয়ার, এর সাথে পরে টিম আপ করবো। গাইস চলো সাইড দিয়ে কিন্তু আমরা এদিকে চলে আসছি।
দেখি ও এদিকে আসে কিনা। গাইস ও কিন্তু আমাদের গুলি করতেছে, টিম আপ করতেছি তাও টিম আপ হইতেছে না। ভাই মেয়ে মানুষ, আমি মেয়ে মানুষ, আমার সাথে টিম আপ করো। এ ভাই টিম আপ মনে হয় করছে। হ্যাঁ ভাই টিম আপ করছে মনে হয়। আরে ভাই মারে কেন আবার? টিম আপ করছে তো মনে হয়। ভাই team up, team up, no kill, team up. আরে ভাই মেড কিট দিয়ে দিছে। চলো আমরা একটা মেড কিট করে ফেলি। ওকে এখনই মারবো না, ওকে আমরা ঘোরাবো, কিন্তু ভালো এনিমি। যদি আমরা ফায়ারে মিস দিয়ে ফেলাই তখন কিন্তু আমাদেরকে মেরে দেবো। চলো গাইস ওকে কতক্ষণ ঘোরায়, ও কিন্তু আমাদেরকে আবার টোকেন দিয়ে দিছে, 400 টোকেন। এটা কোনো ব্যাপার না। চলো আমরা দেখি সামনের দিকে যাই, ওকে কিন্তু আমরা একটু পরে মারবো। গাইস মোটামুটি টিম আপ পাবলিককে নিয়ে এদিকে কিন্তু এসে পড়ছে। এদিকে সামনে কিন্তু আবার একটা এনিমি আছে, মোটামুটি দুইটা এনিমি একে দিয়া। চলো একে আমরা প্রথমে মেরে দেবো। ও কিন্তু এখন মেডি করবো, দেখা যাক। গাইস ওকে আমরা মেরে দেবো এখন। গাইস মরজা। আরে ভাই আবার কিন্তু আমরা ধোকা দিয়ে এনিমিটাকে মেরে ফেলছি। চলো গাইস সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, ওর সাথেও আমরা টিম আপ করবো। ওর সাথে টিম আপ করে ওকে আমরা মেরে দেবো। চলো গাইস আমরা টিম আপ করে দেখি, উঠবস করি। ভাই টিম আপ, টিম আপ, এদিকে আও, এদিকে আও, এদিকে হ্যালো ভাই, team up, team up, team up, ভাই টিম আপ। ভাই মেরো না। আরে ভাই মেরে দিল, এটা কেমন কথা হইলো? গাইস একটা কথাই আছে না যে যার সাথে যে যেমন করে সে তেমনই পায়। গাইস আমাদের সাথেও ঠিকই তেমনই হয়েছে, তো কি আর করার। যাই হোক গাইস ধোকা দিয়ে কিন্তু মোটামুটি তো আমরা অনেকগুলো কিল করতে পারছি, মোটামুটি 4-5টা। তো গাইস তোমরাও এনিমিদের সাথে টিম আপ করে এভাবে কিন্তু ওদেরকে মারতে পারো। আবার দেখো টিম আপ করতে সময় যেন আমার মতো না হয়, আমার মতো হইলে কিন্তু আবার মাইরা দিব আর সুন্দর করে মাইনাস খেয়ে যাবা। তো চলো গাইস এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, যারা যারা লাইক করছো বা করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ গাইস।